দিয়ে দিচ্ছি লবণ চিকেনটা মাখানোর জন্য।
অনলাইনে বাজার অর্ডার করেছিলাম, সেগুলো চলে এসেছে। অনেক সময় দেখা যায় অনলাইনে সবজিগুলো বেশ ফ্রেশ পাওয়া যায় এবং বেশ ভালো পাওয়া যায়। আজকেও সবজিগুলো অনেক বেশি ভালো, আমি অবাক হয়ে গেছি এত ফ্রেশ সবজিগুলো। আজ আমি one pot spicy chicken pulao রান্না করব, সেজন্য পোলাওয়ের চাল নিয়ে নিচ্ছি।
আমি এখানে দিয়ে দিলাম রাইস ব্র্যান অয়েল। দিয়ে দিচ্ছি লবণ চিকেনটা মাখানোর জন্য। দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। এবার আমি চিকেনটাকে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো হাফ অ্যান আওয়ার। তারপরে আমি চিকেনটা তেলে প্রথমে ফ্রাই করে নিব। ভালো করে চিকেনটা আমি মেখে নিচ্ছি। দিয়ে দিয়েছি half cup rice bran oil আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিচ্ছি এক চা চামচ লবণ। মিনিট খানেক আমি পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। এখানে আমি হাফ কেজি চিকেন নিয়েছি, পাঁচশো গ্রাম চিকেন। আমি স্কিন সহ চিকেন নিয়েছি, আপনারা চাইলে স্কিন ছাড়া চিকেনও নিতে পারেন। এবারে আমি চিকেনটাকে খুব সুন্দর করে ভেজে নেব, পেঁয়াজটাও ব্রাউন কালার হয়ে যাবে। চিকেনটা আমি উল্টে পাল্টে ভেজে নিব।
দিয়ে দিচ্ছি তিন চা চামচ আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি তিন চা চামচ রসুন পেস্ট। এবার আমি ভালো করে সব কিছু কষিয়ে নিচ্ছি। আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো। এখানে ধনে জিরে মিক্স করা আছে, সুতরাং আমি দুই চা চামচ দিয়ে দিলাম। আমি এবার খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নিব। আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার আমি লো আঁচে চিকেনটাকে পাঁচ মিনিট কুক করে নিব। চিকেনটাকে আমি পাঁচ মিনিট কুক করে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ শাহি গরম মশলা পাউডার। আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি চিকেনটাকে ঢেকে আরও পাঁচ মিনিট কুক করে নিব। এবারে আমি এক কাপ পানি দিয়ে চিকেনটা রান্না করে নিচ্ছি। চিকেনটা আমি পনেরো মিনিট কুক করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আড়াই কাপ পোলাওয়ের চাল, যেটা আমি হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে আমি চালটা এভাবে সুন্দর করে কষিয়ে নিব।
চালটা আমি মিনিট কয়েক ভেজে নিয়েছি। এখন চালটার একটা ভাজার একটা পুরপুর আওয়াজ হচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পাঁচ কাপ পানি। আমি এখানে ফুটানো পানি দিচ্ছি। এই পর্যায়ে আমি দেড় চা চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। লবণ দিয়ে আমি লবণটা মিক্স করে পোলাওটা ঢেকে দিব এবং কুক করব পানি কমে না আসা পর্যন্ত। পানি কমে গেলে নিচে একটা তাওয়া দিয়ে আমি দমে রাখবো। আমি এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পোলাওটাকে আমি এখন দমে দিয়ে দিব। আমার one pot biryani almost done. এ পর্যায়ে আমি সামান্য ঘি ছড়িয়ে দিলাম।
এতক্ষণ ধরে যারা পুরো ভ্লগ জুড়ে ধৈর্য ধরে আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার অন্তরের অন্তঃস্থল থেকে। এভাবেই পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। অনেক সময় দেখা যায় বাসায় হঠাৎ করে গেস্ট চলে আসে, তখন আলাদা করে পোলাও রান্না করা বা আলাদা করে চিকেন রান্না করা একটু ঝামেলা হয়ে যায়। তখন ঝটপট আমরা এই ঝাল মোরগ পোলাও রেসিপিটি ওয়ান পটেই করে ফেলতে পারবো। আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যাওয়ার সময় একটি লাইক দিয়ে যাবেন। আপনারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভ্লগ আপলোড করব আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো ভ্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।